আমি যখন আদিবাসীর কাপড়গুলো পরতেছি, মেয়েগুলো আমার দিকে চাইয়াছিল, বাঙালি মেয়ে। তো ওই চাকমা আপু যখন আমাকে
চাকমা আপু যখন আমাকে কাপড় পরাচ্ছে, বাঙালি মেয়েগুলো আমার দিকে তাকাইছিল। এরকম কাউকে সহযোগিতা করে নাই, নিজেরটা নিজে পরছে, দেখা দিছে। আর আপুটা আমাকে সুন্দরভাবে আমাকে গুছিয়ে দিতেছে সবকিছু উনি নিজের হাতে। তো সবাই আমার দিকে তাকাইছিল, তো আমি লজ্জায় শেষ। আর আপুটা চলে যেতেছে দেখি। আমার থেকে এতটুকু ভালো লাগছে চাকমা আপুর কথাবার্তা, আর চাকমা আপু কোনো মাইন্ড করে নাই। এই ড্রেসগুলোর ভাড়া হচ্ছে একশো টাকা, আপনি এক ঘন্টার জন্য একশো টাকা দিয়ে নিতে পারবেন। আর আপুটা এত সুন্দর করে আমাকে গুছিয়ে দিবে আমি কল্পনা করতে পারি নাই, কারণ ছেলে অনেক ছিলাম আমরা, কিন্তু তাদেরকে এভাবে গুছিয়ে দেয় নাই, আমাকে যেভাবে দিছে। আর আমি তো পুরাই অবাক, কেন আমাকে এভাবে দিল। পরে আমি যাওয়ার সময় জিজ্ঞেস করলাম জিজ্ঞেস করলাম আপু আমাকে এভাবে কেন দিচ্ছেন, অন্য কাউকে দেন নাই? আপু বলতেছে না, তোমাকে দেখে অনেক ভালো লাগছে, তাই ওদের নেক্সট টাইম যদি আসেন অবশ্যই আমার কাছে আবার চলে আসবেন, আমি আবার কি আপনাকে এভাবে সুন্দরভাবে গুছিয়ে দিব। আমার পাশে একজন ভাই ছিল, উনি একা একা পড়তে পড়তে ওনার টাইম শেষ। দেখেন আমার এখনও পড়তেছে, পড়তে পারতেছে না। আমার সব কিছু শেষ, এখন আমি চলে যাব। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।